সালামু আলাইকুম। আসলাম, এটা হচ্ছে দুর্গাপুর সোমেশ্বরী নদী। এর আগে আমি এই নদীটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওইদিকে, যে আগে এখানে একটা সাঁকো ছিল, কাঠ দেওয়ার সাঁকো ছিল, ওই সাঁকো পার হয়ে গেছিলাম ওই পারে বিজয়পুর। আজকে যেহেতু পানি আছে নদীতে, সুতরাং সাঁকোটা এখন নাই, এখন নৌকা দিয়ে পার হতে হবে। চলেন আমার সাথে, আজকে পুরো আহ পুরো নদীটা আপনাদেরকে পার করে দেখাবো। আমার সাথে থাকেন, যারা দুর্গাপুর কখনো আসেন নাই কিংবা দেখেন নাই বিজয়পুর, আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন পুরো এরিয়াটা আজকে নৌকা দিয়ে কিভাবে পার হতে হয়, একদম ওই যে শিবগঞ্জ বাজার পর্যন্ত। চলেন আমার সাথে ইনশাল্লাহ। আমরা মোটর সাইকেল যোগে নদীর একদম অর্ধেক পর্যন্ত যেতে হবে, এরকম বালু দিয়ে রাস্তা করা আছে। মূলত শীত সিজনে আসলে ভালো, এখন যেহেতু বর্ষাকাল, এখন তো বর্ষা না, পানি নাই, ওই যে দেখেন নদী কিন্তু একদম শুকায় গেছে। আগে ওই নদীতে পানি ছিল অনেক, এই যে দেখেন কি কষ্ট করে মোটর সাইকেল চালাতে হয় বালুর উপর দিয়ে, গাড়ি যাইতে চায় না, যাইতে গেছে। পানি নাই নদীতে, পানি এর আগে পানি ছিল, এই যে এগুলো কিন্তু পানির নিচে ছিল কিছুদিন আগে। এখন যেহেতু প্রচন্ড খরা চলতেছে, তাই পানি একদম কমে সেম ওই যে আগের মতো হয়ে গেছে। ওই যে ব্রিজটা, আগে ওইখানে ব্রিজ ছিল কাঠ দিয়া, এখন ব্রিজটা ভেঙে গেছে পানি হওয়ার কারণে। এখন আবার সেম এই আগের অবস্থায় ফিরে গেছে। একটা নৌকা সিরিয়াল পাওয়া যায়।
আমি যাই না না করে আমি নামাই দিব, নামাই দিব, নামাই দিব,
সরেন, একটু সরেন, একটু সরেন, একটু সরেন, ওই সরেন,
নামাই দিব আমার বেলা।
ওই সরো। ওই যে দেখা যাচ্ছে বিরিশিরি ব্রিজ, ওই যে এটা হচ্ছে বিরিশিরি ব্রিজ, ব্রিজের এই পাশটা হচ্ছে বিরিশিরি। এটা হচ্ছে পুরাটাই হচ্ছে সোমেশ্বরী নদী এই পাশে।
যাবো হচ্ছে শিবগঞ্জ, এখানে পার হইয়া সোমেশ্বরী নদী পার হইয়া ওপরটা হচ্ছে শিবগঞ্জ বাজার, এরপর হচ্ছে বিজয়পুর। পানি নাই, পানি শুকিয়ে গেছে। কিছুদিন আগে একদম ভরা ছিল, ওই পর্যন্ত পানি ছিল। এখন আবার এই যে শুকনা সিজনের মতো হয়ে গেছে বৃষ্টি না হওয়াতে। শীতকালে আসছিলাম যেমন পানি আছে, এখন দেখা যায় এমন পানি। হ্যাঁ, কয়েকদিন আগে তো ভরা ছিল একবারে। ফ্যানটা লাগাই দিবা পরে। আরেকটা ওই পার থেকে আসছে শিবগঞ্জের দিকে।
কাকা বলে যাবা, ধরে রাখো।
রোডটা কেমন? সর্বনাশ, দুপুরবেলা রোড কিতাব।
চলে না, চলা লাগে কি আধা ঘন্টা লাগে নাকি?
আমরা চলে আসছি কই? শিবগঞ্জের ঘাটে। ওটা হচ্ছে শিবগঞ্জের ঘাট, সামনেই বাজার। কতক্ষণ লাগবে? প্রায় পাঁচ মিনিট না?
নয় মিনিট।
নৌকা পার হইতে নয় মিনিট লেগে গেছে, নৌকাটা পার হইতে, ফেরি পার হইতে, ফেরি পার হইতে নয় মিনিট লেগে গেছে, নয় মিনিট। তো সমস্যা নেই। আগুন হয়ে গেছে রে, সব আগুন হয়ে গেছে, গাড়ি টাড়ি সব আগুন হয়ে গেছে একবারে। না, ওই উপর পর্যন্ত। এইভাবে আবার সিরিয়াল ধরে উঠতে হবে, না নামতে হবে। উঠছিলাম সিরিয়াল ধরে, এখন নামতে হবে আবার সিরিয়াল মতো। না, ওইদিকে আবার গরু আছে পার করার জন্য। এই যে দিদিরা যাচ্ছে ইন্ডিয়া থেকে মাল আনার জন্য, মাল এনে আবার বিক্রি করে বাজারে। ও আরেকবার পুকুরের মধ্যে বসাটা লাগলে উঠে পড়ছে, পড়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, পরে ও একটু খালি লাগলে। এখানে ফেরি ভাড়া দিতে হবে, দিয়া গেট পার হতে হবে। এখানে হলো ফেরি ভাড়া। আমরা ফেরার পথে দেই। দেখেন এভাবে উঠতে হয়। তো উঠো উঠো। এটাই হচ্ছে শিবগঞ্জের বাজার। সোমেশ্বরী নদী পার হয়ে যে বাজারটা পড়ে এটা হচ্ছে শিবগঞ্জ বাজার। আমরা শিবগঞ্জ বাজারে চলে আসলাম। এখানে একটু বিরতি দিতে হবে নামাজের সময়, যেহেতু জুম্মার নামাজের সময় একটু বিরতি দিব ইনশাল্লাহ। সামনে যাই, মসজিদ আছে কোথায়?
হুম। ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখলেন আমরা যে ফেরি পার হয়ে আসলাম সোমেশ্বরী নদী, পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা বিজয়পুরের দিকে যাব। এখানে আপাতত একটু বিরতি দিচ্ছি, নামাজের টাইম যেহেতু জুম্মার নামাজ পড়ে তারপর একটু বিজয়পুরের দিকে যাব। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, ওইখানে ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।